So hello guys, welcome to my channel Arman Crypto Zone. So আজকে আমি কথা বলবো সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ইনকামের একটা বিষয়। আপনারা সারাদিন কিন্তু ঘরে বসে বসে কিন্তু আপনারা এখানে কি করতেছেন, কাজ করতেছেন, কোনো রকম মানে ভিডিও দেখতেছেন, ফেসবুকে টাইম পাস করতেছেন, টিকটক দেখতেছেন। সো আমি আজকে আপনাদের জন্য এরকম একটা বিষয় দেখাবো যে আপনারা মনে করেন যে ইয়া করতে করতে মানে ভিডিও দেখতে দেখতে আপনাদের আর্নিং হবে, দেন হচ্ছে আপনারা এটা খুব ইজিলি কিন্তু কাজটা আপনারা আর্নিংটা করতে পারবেন। প্রতিদিন পাঁচ ডলার পর্যন্ত কিন্তু আপনাদের আর্নিংটা হবে। সো ভাই এটা কিন্তু একদম এই যে এমএক্সিতে কিন্তু লিস্টিং একটা কয়েন, এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন আমি যদি সার্চ বারে লিখি লি, ওকে, এই যে লি টোকেনটা আছে, হ্যাঁ এই যে লি টোকেনটা আছে, আপনারা এটা কিন্তু ফ্রি, একদম ফ্রি ফ্রি, ওকে, আপনারা কিন্তু ফ্রিতে এই ভিডিও দেখে জাস্ট এই যে লি টোকেনটা আছে এটা আর্নিং করতে পারবেন। এবং আমি যে সাইটটা দেখাবো, যে ভিডিও সাইটটা আপনাদেরকে দেখাবো যেখান থেকে ভিডিও দেখে আর্নিং করতে পারবেন আপনারা, হ্যাঁ ওইখানে কিন্তু অনেক দিন ধরে অনেক মানুষ কাজ করতেছে, দেন কিন্তু তারা পেমেন্ট পাচ্ছে। হ্যাঁ, সো আপনাদের অবশ্যই ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে হবে এবং যারা অলরেডি এখান থেকে আর্নিং করছেন তারা কমেন্ট করবেন, বা যারা নতুন শুরু করতেছেন কমেন্ট করবেন, কোনো রকম প্রবলেম হলে সেটা আমি দেখবো। Okay, so A to Z ভিডিওটা দেখবেন, ওকে, এই কয়েনটাই আর্নিং করতে পারবেন। সো আপনারা এই যে সাইট লিঙ্কটা আছে সেটা পাওয়ার জন্য আপনারা জাস্ট চলে আসবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে, ওকে, পিন করা কমেন্টে চলে আসবেন। সেখান থেকে আসার পর কিন্তু আপনারা চলে আপনাদের সামনে এরকম একটা সাইট কিন্তু ওপেন হয়ে যাবে, মানে এরকম একটা পোস্ট কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এখানে দেখবেন জয়েনিং লিঙ্কটা দেয়া আছে। ওকে, অবশ্যই অবশ্যই আপনারা যারা এখনো আমাদের মানে আপনারা আমাদের চ্যানেলে চলে আসবেন, এখনো যারা জয়েন হন নাই, হ্যাঁ আমাদের মানে এই যে গ্রুপটা আছে, টেলিগ্রাম গ্রুপটা আছে, এখানে যারা জয়েন হন নাই তারা কি করবেন, আসার পর দেখবেন এখানে জয়েন লেখা আছে, আপনারা এখানে জয়েনে ক্লিক করে দেবেন। ওকে, আপনারা জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু ইনস্ট্যান্ট অফারগুলো শেয়ার করা হয়, প্লাস হচ্ছে ভালো ভালো প্রজেক্টগুলো বেছে বেছে শেয়ার করা হয়। ওকে, অবশ্যই জয়েন করে নেবেন। তারপর জয়েন হয়ে যাওয়ার পর এখানে যে জয়েন লিঙ্কটা আছে এখানে যখন আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম এরকম ভাবে কিন্তু আপনাদের সামনে এটা চলে আসবে। এটা হচ্ছে আপনাদের ডাউনলোড লিঙ্কটা। হ্যাঁ, সো আপনাদের এখানে যখন এভাবে চলে আসবে আপনারা কি করবেন, এই যে ইনস্টল আছে, ওকে, এই ইনস্টলে কিন্তু একটা ক্লিক করে দিবেন। ওকে, সো ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমি ইনস্টল করতেছি যেন আপনাদেরকে প্রপারলি ভাবে মানে একদম শুরু থেকে দেখাতে পারি কিভাবে আপনারা এখানে কাজ করবেন, এ টু জেড যেন আমি দেখাতে পারি, সেজন্য কিন্তু আমি এটা ইনস্টল করে নিলাম। ওকে, সো ইনস্টল করে নেওয়ার পর কিন্তু আপনাদের ফোনে এটা ওপেন করবেন, অ্যালাউ হবে, অ্যালাউ দিয়ে দিবেন। তারপর I am in, ওকে, এই যে I am in আছে, এই I am in একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, সো আমি I am ইনে একটা ক্লিক করে দিলাম। I am ইনে একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা সিম্পলি আবারও এখানে আবার একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে, so আপনারা যখন ক্লিক করবেন আপনাদের সামনে কিন্তু অ্যাড চলে আসতে পারে।
You've spent hours watching
সো আপনারা কি করবেন, অ্যাডটা কেটে দিবেন। আর এটা আমি এইভাবে ঘুরে দিয়েছি কারণ হচ্ছে যেহেতু আমি একটা ভিডিও বানাচ্ছি, আমি চাই না যে আমার ভিডিওতে অন্যরকম কারো ভিডিও চলে আসুক, সমস্যা হবে। ওকে, জানেনই তো ইউটিউব বলে কথা, আগের চ্যানেলটা যেহেতু রিমুভ করে দিয়েছে তারা সবই পারে, বুঝছেন না? সো যাই হোক, এখানে এভাবে চলে আসবেন। আসার পর আপনারা কি করবেন, এখানে আপনারা সিম্পলি এখানে ভিডিও দেখার অপশন আছে, এগুলো পরে দেখাচ্ছি। আপনারা চলে আসবেন এই যে প্রোফাইল, হ্যাঁ এই প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। সো প্রোফাইলে যখন একটা ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম ভাবে একটা অপশন চলে আসবে। সো আপনারা কিন্তু মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, গুগল দিয়ে মানে ডিরেক্ট গুগল দিয়ে সাইন আপ করে নিতে পারবেন, তারপর হচ্ছে ফেসবুক দিয়ে কিন্তু আপনারা অ্যাকাউন্ট এখানে করতে পারেন। ওকে, সো আপনারা কি করবেন, আপনারা জাস্ট আমার মন মতে আপনারা মেলে একটা ক্লিক করবেন। মেলে একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কাজ করার জন্য আপনাদের যে মেলটা আছে অ্যাক্টিভ একটা মেল এখানে দিয়ে দিবেন। সো আমি এখানে একটা মেল দিই। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা মেল দিয়ে দিলাম। মেল দিয়ে দেওয়ার পর কিন্তু আপনারা এই কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। সো কন্টিনিউতে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কি হবে, আপনাদের কিন্তু সরাসরি কিন্তু আপনাদের উপরে দেখবেন যে নোটিফিকেশন চলে আসছে, বা আপনারা মেলে যেয়ে চেক দিবেন, স্পাম ফোল্ডারটা চেক করবেন, আপনাদের কিন্তু এখানে ভেরিফিকেশন একটা কোড চাইবে, সেই কোডটা এনে বসিয়ে দিবেন। সো আমি সো দেখতে পাচ্ছেন আমি আমার মেলে আসলাম, আসার পর দেখেন এই যে একটা, ঠিক আছে, এখানে কিন্তু একটা মেসেজ চলে আসছে। সো এই জায়গায় দেখতে পারতেছেন এই যে ভেরিফিকেশন কোডটা আছে না, এই যে কোডটা, এই কোডটা আমাদের প্রয়োজন হবে। সো আমি এটা জাস্ট চেপে ধরে এভাবে কপি করব। কপি হয়ে যাওয়ার পর আপনারা জাস্ট সিম্পলি কি করবেন, এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। সো আপনারা কিন্তু এখানে চাইলে নাম্বার দিয়েও এটা এখানে ভেরিফিকেশন করতে পারেন। ওকে, সমস্যা নেই, এখানে আপনারা নাম্বারটা দিয়ে দিবেন, বা আপনাদের যদি মন না চায় তাহলে আপনারা এখানে দিয়ে দিবেন। ওকে, সো আমি এখানে নাম্বার একটা দিয়ে দিব। আচ্ছা ওকে, সমস্যা নেই, আমরা এখানে একটা নাম্বার দিয়ে দিই। হ্যাঁ, সো নাম্বার দিয়ে যখন নেক্সটে ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম ভাবে একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। সো আপনাদের এখানে ডেট অফ বার্থ দিতে হবে। সো অবশ্যই আপনারা একটা ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে দেবেন। সো আমি এখানে একটা ডেট অফ বার্থ আমি সিলেক্ট করে দিচ্ছি। হ্যাঁ, সো ধরেন আমি এটা সিলেক্ট করবো। সো এটা কিন্তু হচ্ছে না, দেখতে পাচ্ছেন is not match mass day month, মানে কি বলছে আমি। আচ্ছা ঠিক আছে, আমি একটা আপনারা যে কোনো এখানে একটা মান্থ আপনারা সিলেক্ট করে দেবেন, আমি দিচ্ছি। সরি আমি একটু ভুল হয়ে গেছিল। সো আপনারা শুরুতে দিবেন কি, শুরুতে আপনারা দিবেন মাস, তারপর ডে, তারপর হচ্ছে আপনাদের একটা ইয়ার দিয়ে দিবেন, তারপর সিলেক্ট একটা ক্লিক করবেন, তারপর আপনারা এই নেক্সট একটা ক্লিক করে দেবেন। হ্যাঁ, সো নেক্সট একটা ক্লিক করে দিবেন। নেক্সট একটা ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট কি করবেন, এই যে মেল দেখতে পাচ্ছেন, মেল, আপনারা মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন, এটা দিয়ে দিবেন। সো নেক্সট একটা ক্লিক করবেন, তারপরে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনারা একটা বোনাস পেয়ে যাবেন, যেটা প্রায় হচ্ছে আপনাদের আড়াই ডলারের মতো একটা বোনাস পেয়ে যাবেন। ও নো thank you, এখানে দিয়ে দিবেন।
How to start crypto in five minutes.
So আপনাদের কিন্তু তখন অ্যাড চলে আসতে পারে, অ্যাডগুলো আপনারা একটু কাট করে দেবেন। ওকে, সো অ্যাড কাট করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম ভাবে একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এরকম ভাবে ইন্টারফেস চলে আসার পর এখানে একটু যদি আপনারা একটা বিষয় লক্ষ্য করেন, আমরা কিন্তু ঠিক আছে প্রতিদিন মানে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম হচ্ছে কি ফাইভ মিনিট, আর এবং মানে আমরা এই জায়গায় দেখতে পারতেছেন অ্যাভেলেবেল ফাইভ মিনিট, এই জায়গায় দেখেন টুডে। হ্যাঁ, আপনারা প্রতিদিন প্রতিদিন কিন্তু ম্যাক্সিমাম এখানে কত পয়েন্ট দেখতে পারতেছেন, এখানে দেখেন ফাইভ পয়েন্ট, ঠিক আছে, ফাইভ পয়েন্ট কিন্তু মানে আপনারা পাঁচ ডলারের ইউএসডিটি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন, পাঁচ ডলারের মতো এখান থেকে ভিডিও দেখে আর্নিং করে নিতে পারবেন। ওকে, সো আপনারা কোথায় এই ভিডিওটা দেখতে পারবেন, এই যে ওয়াচ নাও আছে, এই ওয়াচে একটা ক্লিক করে দেবেন। হ্যাঁ, সো ওয়াচে যখন একটা ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম ভাবে একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুই আড়াই ডলারের মতো একটা গিফট কিন্তু পেয়ে গেছেন। সো আপনারা কন্টিনিউ একটা ক্লিক করবেন, আবার ওয়াচে একটা ক্লিক করবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন ওয়াচে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এভাবে ভিডিও চলে আসবে। সো আপনারা স্ক্রল করবেন, টিকটক ফেসবুকের মতো আপনারা স্ক্রল করবেন এবং আপনাদের কিন্তু এখানে কি হবে, ভিডিওটা কিন্তু রানিং চলতে থাকবে এবং আপনাদের কিন্তু আর্নিংটা হতে থাকবে। ওকে, সো এই জায়গায় দেখেন আমরা কিন্তু এই যে অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন টু পয়েন্ট মানে আড়াই ডলারের মতো কিন্তু আমরা একটা গিফট পেয়ে গেছি। ওকে, সো যাই হোক আমরা আবার আনে চলে আসবো। আনে চলে আসার পর এই জায়গায় যদি আমরা দেখেন প্রতিদিন কিন্তু আমাদের কি এই যে পাঁচ ডলার আর্নিং করতে পারবো। আমাদের কিন্তু অলরেডি আজকে যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলছে আড়াই ডলারের মতো আমাদের আর্নিং কিন্তু হয়ে গেছে অলরেডি। ওকে, সো এখানে দেখতে পারতেছেন আপনারা কিন্তু এই যে এটা হচ্ছে আপনাদের এখানে একটা ক্লিক করবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন লাইফ টাইম, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আপনারা এগুলো পরিবর্তন করতে পারবেন। আর যেমন স্টেবিলিটি এখানে যদি আপনারা দেন তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে, বা ওয়ান পয়েন্ট এইট পর্যন্ত কিন্তু আপনাদের প্রফিট হবে। প্লাস এখানে যদি হচ্ছে ম্যাক্স দেন তাহলে কি তো one point five two point one, তারপর লাকিতে যদি দেন তাহলে কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছেন। সো এগুলো আপনি একটু বিস্তারিত দেখে নেবেন, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে এবং না বুঝলে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে আবার এগুলো দেখে দিব। ওকে, এখন আমি শর্টকাট ক্লিয়ার করে দিচ্ছি বিষয়গুলো আপনাদেরকে। সো এই জায়গায় যদি একটু নিচে আমরা যদি যাই তাহলে এই জায়গায় দেখতে পাচ্ছেন এই বিষয়গুলো দেখা যাচ্ছে। এখন কথা হচ্ছে উইথড্রলের যে মেল বিষয়, হ্যাঁ, উইথড্রল করার জন্য যদি আমরা এখানে দেখতে পাচ্ছেন যদি প্রোফাইলে যাই একটু বিষয় আপনারা ক্লিক করবেন।
বন্ধুরা, আজকের ইনকাম সাইটটি।
সো এখানে আসার পর যদি আপনারা এই যে মনে করেন যে এখানে যদি জাস্ট সিম্পলি যদি একটা ভিডিও ক্রিয়েট করেন তাহলে কিন্তু এখান থেকে কিছু কয়েন পাবেন, কয়েন থেকে কিন্তু আপনারা লি টোকেনটা পেয়ে যাবেন। ওকে, সো মার্কেটে আসার পর এখানে দেখতে পারতেছেন আপনাদের যেটা করতে হবে, এখানে উইথড্রল দিতে হলে অবশ্যই এগুলো আপনাদের থাকতে হবে। সেগুলো হচ্ছে আপনাদের কিন্তু একটা গ্লাস বাই করতে হবে। সো এই যে গ্লাস আছে এই গ্লাস কিন্তু আপনার একটা বাই করতে হবে। যদি আমরা অলরেডি যাই প্রিপেয়ারে যাই, দেখতে পাচ্ছেন আমরা একটু দেখতে আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে আসার পর কিন্তু আপনারা জাস্ট উইথড্রল করতে করবেন কিভাবে সেটা আমি দেখাচ্ছি। দেখেন আমাদের কিন্তু এখানে আড়াই ডলার আছে, তাই না? এখানে কিন্তু আমাদের আড়াই ডলারের মতো আছে। সো এদিকে দেখতে পাচ্ছেন এই টোকেনটা আমরা ভিডিও দেখার মাধ্যমে পাবো, এই যে এই টোকেনটি পাবো, সেখান থেকে কিন্তু আমরা এই যে লি টোকেনটা নিয়ে নিতে পারবো। ওকে, সো আমরা যদি এটা এই যে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে যদি যাই তাহলে এই যে সেল, হ্যাঁ এখানে সেল লেখা আছে, দেখেন একটু নিচে খেয়াল করে দেখবেন এই যে সেল লেখাটা আছে। আমরা যদি সেল লেখাটা ক্লিক করি, সেল লেখাটা ক্লিক করলে কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন ইউজার নেম এগুলো দিতে বলতেছে। সো আমরা এটি স্কিপ করে দিচ্ছি। সো এখানে কিন্তু আমাদের অবশ্যই একটা গ্লাস কিন্তু বাই করতে হবে। সো একটা গ্লাসের প্রাইস কত? ওকে, এখানে যদি দেখেন একটা গ্লাসের গ্লাস বাই করতে হলে আমাদের কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন ছয় ডলার। ওকে, ছয় ডলার দিয়ে একটা গ্লাস বাই করতে হবে। সো আপনারা যেটা করবেন সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ওকে, সো এখানে এই যে গ্লাস আছে না, এই গ্লাসে যখন আসবেন এই গ্লাস কিন্তু আপনাদের একটা বাই করতে হবে।
যদি দেখেন আমি এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন গ্লাস একটা, যদি আপনার এই যে তিন ডলার দিয়ে যদি একটা গ্লাস বাই করেন তাহলে আপনারা এখান থেকে উইথড্রল করতে পারবেন টেন ডলার। হ্যাঁ, আপনারা টেন ডলার পরিমাণ কিন্তু উইথড্রল করতে পারবেন। যখন আপনারা এখান থেকে টেন ডলার উইথড্রল করবেন, প্লাস হচ্ছে আমি আপনাদেরকে একটা হিসাব বুঝাই। ওকে, যদি ধরেন এটা আপনারা কিনলেন কত ডলার দিয়ে, এটা কিনলেন আপনারা তিন ডলার দিয়ে। সো তিন ডলার দিয়ে যদি কিনেন তাহলে আপনারা এখান থেকে উইথড্রল করতে পারতেছেন টেন ডলার। ওকে, সো আপনারা যদি তিন মানে টেন থেকে যদি থ্রি মাইনাস করে দেন তাহলে আপনাদের কত থাকতেছে, আপনাদের থাকতেছে সাত। ওকে, মানে আপনাদের কিন্তু সাত ডলার সাত ডলার কিন্তু এখান থেকে প্রফিট করতে পারবেন। হ্যাঁ, সো এখন কথা হচ্ছে আমরা যেটা আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনারা এটা করবেন, এই যে ছয় ডলারের যেটা আছে না এটা আপনারা বাই করবেন। ওকে, সো বাই করলে এখান থেকে আপনারা বিশ ডলার কিন্তু ম্যাক্সিমাম উইথড্রল করতে পারবেন। সো আপনাদের এখানে প্রফিট হচ্ছে প্রায় মনে করেন যে কত ডলার, যদি বিশ ডলার অ্যাকাউন্টে করার পর যদি উইথড্রল করেন এটাকে, তারপরে আপনাদের ছয় ডলার কেটে নিবে, তাহলে আপনাদের মোটমাট হচ্ছে প্রায় চোদ্দ ডলার। হ্যাঁ, চোদ্দ ডলার কিন্তু আপনাদের এখান থেকে আর্নিং হবে। সো আপনারা এখানে বাই করবেন কিভাবে, বাই করার জন্য বাই একটা ক্লিক করবেন, বাই একটা ক্লিক করে দেওয়ার পর ওকেতে ক্লিক করবেন। তারপর এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন, সো এই জায়গায় দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু চলে আসবে। সো আপনারা কি করবেন, এই যে বাই লেখাটা আছে না, বাই একটা ক্লিক করে দিবেন। সো বাই যখন একটা ক্লিক করবেন এখানে কিন্তু আপনারা বিডি থেকে কিনতে পারবেন। সো আমি যেটা বলবো যে আপনাদের এটা বিডি থেকে না কিনে আপনারা কি করবেন, এই যে ইউএসডিটি বা হচ্ছে বাইন্যান্স পে তে কিনবেন। হ্যাঁ, বাইন্যান্স পে বা ইউএসডিটি থেকে কেনার চেষ্টা করবেন, কারণ এটা আপনারা বিকাশ নগদ দিয়েও কিনতে পারবেন। সো এখানে একটু সমস্যা হবে, যেহেতু আমি এটা আগে করছি, আমি পেমেন্ট নিছি, সো আমি এটা আপনার জানি। হ্যাঁ, সো আপনারা এই বাইন্যান্স পেতে একটা ক্লিক করবেন। বাইন্যান্স পেতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে যাবে, ওইখানে ছয় ডলার পরিমাণ মানে আপনারা ষাট ডলার পরিমাণ রেখে দিবেন। সো এখান থেকে কিন্তু ছয় দশমিক ছয় দশমিক আঠাইশ সেন্ট কিন্তু আপনাদের এখান থেকে কেটে কেটে নিবে। হ্যাঁ, কেটে নেওয়ার পর আপনাদের এটা সাকসেসফুল বাই হয়ে যাবে। বাই হয়ে যাওয়ার পর কিন্তু আপনারা এটা উইথড্রল করতে পারবেন। সো উইথড্রলের জন্য আপনারা এই ওয়ালেটে একটা ক্লিক করে দেবেন। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর এই যে ইন্টারন্যাশনাল, এই যে যে জায়গায় দেখতে পাচ্ছেন ইন্টারন্যাশনাল, এই জায়গায় আপনারা কি করবেন উইথড্রল। হ্যাঁ, উইথড্রলে যদি আপনারা একটা ক্লিক করেন বা এই সেলে যদি একটা ক্লিক করেন, হ্যাঁ দেখাচ্ছি আপনাদের, এখানে আপনারা যেহেতু সেলে ক্লিক করবেন, সেলে ক্লিক করলে কিন্তু আপনাদের এই যে এটা বাই হয়ে যাবে। সো এখানে আপনাদের কি কি দেখাবে, ওকে সরি আমি স্ক্রিনশটটা দিয়ে রাখতে মনে নেই, আচ্ছা সমস্যা নাই, এগুলো সমস্যা হলে আপনারা বললেন আমি গ্রুপে স্ক্রিনশট দিয়ে দিব না ওইটার এই যে এই পোস্টের কমেন্টটি। হ্যাঁ, এই পোস্টটা যেখান থেকে আপনারা লিঙ্কটা নেবেন সেখানে আমি স্ক্রিনশট দিয়ে দিব, আপনারা তাহলে এটা বুঝে নেবেন ইজিলি। সো এখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনারা কি করতে হবে, একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার মতো চাবে মেবি। সো অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, সিম্পলে জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে দিবেন, সিম্পল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ওকে, সো অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখানে ট্রানজেকশন দিবেন যখন আপনারা, তখন এক্সটার্নালে চলে আসবে, এখানে চলে আসবে আপনাদের এই যে সেল টোকেনটা আছে, এই টোকেনটা কিন্তু এখানে চলে আসবে, এখানে জিরো আছে না, এখানে আপনাদের টোকেনটা চলে আসবে। যখন এখানে চলে আসবে তখন কিন্তু আপনারা এটা খুবই ইজিলি, ওকে খুব ইজিলি কিন্তু এখান থেকে আপনারা কি করতে পারবেন, বিপ টোয়েন্টি যে অ্যাড্রেস মানে আপনারা কিন্তু উইথড্রল দিতে পারবেন। তার আগে কথা হচ্ছে এখানে বিএনবি চেনে কিন্তু আপনাদের এখানে বিএনবি থাকতে হবে। বিএনবি মনে করেন যে ওয়ান সেন্টের মতো বিএনবি রাখলেই হবে, সব সমস্যা নেই। আপনারা এখানে কাজ করেন, ওয়ান সেন্ট বিএনবি এটা আমি আপনাদেরকে গিভওয়ে দিয়ে দিব না, আপনাদেরকে দিয়ে দিব। যারা কাজ করবেন তারা আমাকে জানাবেন, রিয়েক্ট দেবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কাজ করতেছেন, বা কমেন্টে চাইবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব, সমস্যা নেই। ওকে, গ্রুপে জয়েন হয়ে নিন। সো অবশ্যই এখানে আপনারা কাজ করবেন, অবশ্যই অবশ্যই কাজ করবেন। এখানে আসার পর আপনারা চিলে ক্লিক করবেন, চিলে ক্লিক করে দেওয়ার পর জাস্ট এই সিম্পলি মনে করেন যে এই যে উইথড্রল একটা ক্লিক করে দেবেন, হ্যাঁ উইথড্রল একটা ক্লিক করে দেবেন, বা এখানে যদি ট্রান্সফার না করে থাকেন এইভাবে ট্রান্সফারটা করবেন, এই যে এইভাবে, হ্যাঁ ওইখানে ট্রান্সফার দেওয়ার পর ম্যাক্সে একটা ক্লিক করবেন। ম্যাক্সে দেখেন আমি একটা ম্যাক্সে ক্লিক করলাম, এই ম্যাক্সে ক্লিক নিচ্ছে না যেহেতু আমার ওই যে গ্লাস টোকেনটা বাই করা নেই। তো যাই হোক, আপনারা যখন এখানে চলে আসবেন ট্রান্সফার করে নিয়ে আসবেন ওইখান থেকে, আনার পর আপনারা জাস্ট উইথড্রল একটা ক্লিক দিবেন। উইথড্রলে ক্লিক করে এখানে দেখবেন যে সিল যে টোকেনটার ওই যে অ্যাড্রেসটা আছে না ম্যাক্সি থেকে, ওখানে অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন, ম্যাক্সে ক্লিক করবেন, উইথড্রল দিবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে। সো অবশ্যই আমি বলবো যে দশ পনেরো ডলার হলে এই কাজটা করবেন, তাহলে আপনাদের আর্নিং হবে। আর অনেকেই কিন্তু এটাতে কাজ করতেছে। ওকে, সো যাই হোক, আপনারা এখানে অ্যাকাউন্ট করেন, কাজ করেন, আর্নিং করেন। ওকে, কোনো রকম প্রবলেম হলে জানাবেন কমেন্টে। ওকে, ভিডিওটা এখানে এন্ড করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজের কথা মনে রাখবেন। আল্লাহ হাফেজ, টাটা।